আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের ২৫-২৬ অর্থ বছরের বাজেটে উন্নয়ন বরাদ্দ কত টাকা কোন খাতে কমানো হয়েছে সেটার বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। এবার দেখা যাক ২০২৫-২৬ অর্থ বছরে বাজেটে কোন খাতে কত টাকা কমানো হয়েছে, কত শতাংশ কমানো হয়েছে। বাংলাদেশ পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রস্তাবনায় ২০২৪-২৫ অর্থ বছরে পরিবহন ও যোগাযোগ খাতে বরাদ্দ ছিল ৭০,৬৮৭ কোটি টাকা, যেটা কমিয়ে এইবার ২০২৫-২৬ অর্থ বছরে ৫৮,৯৭৩ কোটি টাকায় নিয়ে আসা হয়েছে, যেটা কমিয়ে ১৬.৫৬% কমানো হয়েছে কম্পারেটিভলি। বিদ্যুৎ ও জ্বালানি খাতে ২৪-২৫ অর্থ বছরে ছিল ৪০,৭৫১ কোটি টাকা, যেটা ২৫-২৬ অর্থ বছরে দাঁড়িয়েছে ৩২,৩৯২ কোটি টাকা। এটা কমানো হয়েছে ২০.৫%। শিক্ষা খাতে ২৪-২৫ অর্থ বছরে যেখানে ছিল ৩১,৫২৮ কোটি টাকা, যেটা ২৫-২৬ অর্থ বছরে হয়ে দাঁড়িয়েছে ২৮,৫৫৭ কোটি টাকা। এখানে ৯.৪% কমানো হয়েছে। গৃহায়ন খাত ২৪,৮৬৮ কোটি টাকা ছিল ২৪-২৫ অর্থ বছরে, যেটা কমিয়ে ২৫-২৬ অর্থ বছরে ২২,৭৭৬ কোটি টাকায় নিয়ে আসা হয়েছে। এটার কমানোর হার হচ্ছে ১২.২৫%। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন খাত ২৪-২৫ অর্থ বছরে ছিল ১৭,৯৮৬ কোটি টাকা, যেটা কমিয়ে ২৫-২৬ অর্থ বছরে ১৩,৪৭২ কোটি টাকায় নিয়ে আসা হয়েছে। এখানে কমানোর পরিমাণ ২৫.০৯%। কৃষিখাত ২৪-২৫ অর্থ বছরে ছিল ১৩,২১৯ কোটি টাকা, ২৫-২৬ অর্থ বছরে ১০,৭৯৫ কোটি টাকাতে নিয়ে আসা হয়েছে। এখানে কমানোর পরিমাণ ১৮.৩৩%। পরিবেশ, জলবায়ু পরিবর্তন, পানি সম্পদ খাত ২৪-২৫ অর্থ বছরে ছিল ১১,০৮৯ কোটি টাকা, ২৫-২৬ অর্থ বছরে সেটা কমিয়ে ১০,৬৪১ কোটি টাকাতে নিয়ে আসা হয়েছে। এখানে হলো ৪.০৪% কমানো হয়েছে। শিল্প ও অর্থনৈতিক সেবা ৬,৪৯২ কোটি টাকা ছিল ২৪-২৫ অর্থ বছরে, যেটা কমিয়ে ২৫-২৬ অর্থ বছরে ৫,০৩৮ কোটি টাকাতে নিয়ে আসা হয়েছে। এখানে ২৮.৫৫% কমানো হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি খাত ২৪-২৫ অর্থ বছরে ছিল ৪,৭৮৬ কোটি টাকা, যেটা ২৫-২৬ অর্থ বছরে কমিয়ে নিয়ে আসা হয়েছে ৩,৮৯৪ কোটি টাকা। এখানে কমানোর শতাংশ হচ্ছে ১৮.৬৩%। এই হচ্ছে আমার কাছে বর্তমানে বাংলাদেশের প্রস্তাবিত বাজেটের বিস্তারিত আলোচনা।